Hey guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries। আজকে আরও একটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি ছাদে আছি। দেখো, আজকে একটা আলাদা ধরনের ভিডিও তোমাদের জন্য। আমি আমার একটা টাবের মধ্যে কিছু পদ্মের প্লান্ট করেছিলাম, সেই প্লান্টের মধ্যে আজকে কিছু ফিশ ছাড়বো। সেই ফিশগুলোই আজকে তোমাদের দেখাবো। তো কী কী মাছ আমি আজকে ছাড়ছি। অলরেডি আমি এই টাবের মধ্যে রেখে দিয়েছি, কারণ একটু ক্লাইমেট চেঞ্জের জন্য এটা করতে হয়। দেখো, অনেক রকম কালারফুল আমি মাছ নিয়ে এসেছি আজকে। এটা এই টাবটা প্লাস এই টাব, এই দুটো টাবের মধ্যে আমি সো চলো আজকে এইটারই একটা ভিডিও হোক। আমি মাছগুলো ছাড়বো এক এক করে, তোমাদের দেখাই। সো আমি কিছু গাপ্পি নিয়ে এসেছি, কিছু কালারফুল জেব্রা দেখতে পাচ্ছ, আর দুটো গ্লাস টেট্রা ছিল। সো গ্লাস টেট্রাগুলো আমি ছেড়ে দিয়েছি অলরেডি এখানে, আর এখন এগুলোকে ছাড়ি। সাথে দুটো মলি আছে। তো চলো এক এক করে সবাইকে রিলিজ করি আর দেখি। সো প্রথমে হাতে এসছে দেখো একটা রেড কালারের জেব্রা বেরিয়ে গেল। এই দেখো রেড, ছেড়ে দিই, যাও যা, আর ভেতরে খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটা জল কালো হয়ে আছে। নেক্সট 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 আর একটা ইয়েলো কালার জেব্রা, এই দেখো। প্লিজ। নেক্সট আসছে একটা molly, yellow and black, yellow and black molly ছেড়ে দিলাম। এরপরে একটা ব্ল্যাক মলি। আসলে ব্ল্যাক মলি দেখতে খুব সুন্দর লাগে। সো ছেড়ে দিয়ে এটাকে, যাও, খুব সুন্দর লাগছে ব্ল্যাক মলিটা।
এরপরে আর কি আছে? আচ্ছা, এরপরে কিছু গাপ্পি ছাড়ি। একটা রেড গাপ্পি, এগুলো অর্ডিনারি গাপ্পি। এই দেখো সুন্দর কালার, খুব সুন্দর। আচ্ছা, একটা গাপ্পি অলরেডি আমার মিস গাইডে বেরিয়ে গেছে, কোনো প্রবলেম নেই। এখনও এই কটা আছে, তিনটে, চারটে, তিনটে, অ্যাকচুয়ালি চার পিস আমি এখানে ছাড়বো এইটাতে। তো একটা ইয়েলো কালারটা আগে ছেড়ে দিই, এইটাতে কিছুক্ষণ থাকুক, তারপরে আমি এখান থেকে রিলিজ করবো। তার আগে এখানে আমি একটু ধরার চেষ্টা করি। এখান থেকে ধরবো হলো একটা গ্রিন, এই যে গ্রিন আর এই রেড, এই দুটোকে এইটাতে ছাড়বো। দেখি, এই যে রেড, ওকে, রেডটাকে ধরে ফেলেছি, চলে যাও এটাতে। আর এই গ্রিন, চলো পেয়ে গেছি, পেয়ে গেছি, এই বেরিয়ে গেল আবার রে, পেয়ে গেছি, চলো হয়ে গেছে। আর এটাতে কিছু ছাড়বো না, এটাতে যা ছাড়া ছেড়ে দিয়েছি। এবার এটার বাড়া, এবার এটার বাড়ি। সো এখানে ছেড়ে দিয়েছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো লাফালাফি করছে, খেলাখেলি করছে। মলিটা উঠেছে, ব্ল্যাক কালার। দেখো ফার্স্টেই কি আসছে, ফার্স্টে আরে ধরতে পারছি না তো ভাই। নেক্সট আর একটা জেব্রা প্লাস গাপ্পি, এই দেখো সুন্দর কালার, ছেড়ে দিলাম। নেক্সট আরো একটা guppy and full and final, last একটাই আছে জেব্রা, যাও রিলিজ। সুন্দর। ওকে, মাছ রিলিজ করা হয়ে গেল। আমার ছাদে অনেক রকম জিনিস আছে, প্রচুর গাছ আছে, প্লাস পিছনে দেখো পায়রার কেজ করা আছে। আমার এই ছাদ বাগান, আর যদি পায়রার ভিডিও যদি চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি একটা স্পেশাল একটা পায়রার ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার আসবো। সো আজকের মতো এখানেই, চলো টাটা, বাই।